হাই কৃষক বন্ধুরা, এখন চলছে আমন মৌসুমে ধানের চাষ পদ্ধতি। তো ধান লাগানো চলছে। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো ধানের মাজরা পোকার কি ওষুধ দিলে সবচেয়ে দীর্ঘদিন এর সুরক্ষা থাকবে। আমরা জানি বাজারেতে যত কোম্পানি থাকুক, বায়ার বাদে আপনি কোনো কীটনাশকেই আপনার সর্বোচ্চ 10 দিন, 15 দিন, 20 দিন সুরক্ষা দেবে ধানে মাজরা থেকে। কিন্তু এই বায়ার কোম্পানির দুইটা ওষুধ নিয়ে আসছে। একটা হচ্ছে Vayego সুপার, যেটা হচ্ছে বোনা ওষুধ, যেটা আপনি সারের সাথে জমিতে বুনে দিতে পারবেন। আরেকটা হচ্ছে তরল স্প্রে ওষুধ। এখন যারা ধান লাগাচ্ছি, ধানের সাথে আমরা কি দিই? আমরা দিই ফুরাডান। ফুরাডান দিলে কিছু ব্যাঙ, ঘুগরা অথবা কেঁচো মারা যাবে। এর কয়েকদিন পরে আর কোনো অ্যাকশনই থাকে না, আবার যেভাবেই হোক ছোট গাছে মাজরা পোকা লেগে যায়। কিন্তু বায়ার কোম্পানি তৈরি করেছে অত্যাধুনিক Vayego সুপার দানাদার ওষুধ, যেটা হচ্ছে এই লোগো সম্বলিত আপনি দানাদার ওষুধ। এটা আপনি সারের সাথে খেতে বুনে দিলে প্রথমে আপনার মনে হবে যে এটা কি তো কোনো কাজই করেনি, কারণ ক্ষেতের কোনো গোগরা মরবে না, কেঁচো মরবে না, মজার বিষয় হচ্ছে ব্যাঙ মরবে না, ক্ষেতের কোনো পোকামাকড় মারা যাবে না। তখন আপনার কাছে মনে হতে পারে তাহলে কি বায়ার কোম্পানির এই ভায়াগোতে কোনো কাজ করলো না? কিন্তু না, এটাই হচ্ছে বায়ার কোম্পানির তেলেসপাতি। বায়ার কোম্পানির ভায়াগোতে মাজরার জন্য সুরক্ষা দেবে 4 থেকে 5 সপ্তাহ। 4 সপ্তাহ মানে কত? 4 সপ্তাহ 28 দিন। 5 সপ্তাহ মানে 5 সপ্তাহ 35 দিন। তার মানে আপনি ধান রোপণ থেকে 1 মাস অবধি আপনার ক্ষেতে একটা মাজরার পোকা পর্দা কিচ্ছু পাবেন না। এরপরে আপনি 25 থেকে 30 দিনের মধ্যে যখন আপনারা প্রথম উপরি ইউরিয়া সার স্প্রে করবেন, এই ইউরিয়া সার বুনে দেবেন, তখন আপনি আবার প্রতি বিঘাতে 1 কেজি করে Vayego আপনি সারের সাথে মিশে বুনে দিন। আবার 30 দিন আপনার এই ধানের ক্ষেতে কোনো মাজরার পর্দা, পোকা, ডিম, কীট কিচ্ছু আসবে না। এখন এইটা পরামর্শটা কেন? যেমন বাজারে কিন্তু কোনো কীটনাশকই নেই যেটা হচ্ছে আপনি বুনে দিলে মাজরা থেকে সুরক্ষা দেবে, কিন্তু বায়ার কোম্পানির Vayego সুপার এটা বুনে দিলে কীটনাশক মাজরা পোকার বালাই থাকবে না। এখন দেখবেন কারো জমি আছে আপনার বাড়ি থেকে মাঠের অনেক মাঝখানে, সেখানে আপনি স্প্রে করতে অনেক কষ্ট, ড্রাম কাঁধে নিয়ে স্প্রে করা যায় না। কিন্তু সারের সঙ্গে দানাদার Vayego বুনে দেওয়া কিন্তু সবচেয়ে সোজা। 5 বিঘা, 6 বিঘা, 10 বিঘা জমি আপনি আধা ঘন্টার মধ্যে বুনে দিতে পারছেন। এই জন্য আমরা সাজেস্ট করি আপনি ধান লাগানোর সময় 1 কেজি করে প্রতি বিঘাতে আপনি Vayego সুপার দিয়ে দিবেন। এরপরে 25 থেকে 30 দিনে আবার Vayego সুপার, যারা স্প্রে করতে পারবেন তারা Vayego লিকুইডটা নেবেন, যারা স্প্রে করতে কষ্ট তারা Vayego সুপারটা নিয়ে আপনি ধান খাতে বুনে দেবেন। আবার 30 দিনের মধ্যে আপনার ধানের খাতে কোনো মাজরার কোনো পর্দা বা মাজরার ছটকা আসবে না। এরপর ধানের বয়স যখন 55 থেকে 60 দিন হবে তখন আপনি একটা লিকুইড Vayego আপনি স্প্রে করে দিতে পারেন। সেটা আপনি Vayego দিতে পারেন, সেটা আপনি Bayer কোম্পানির আরেকটা আছে বেল এক্সপার্ট, এটাও দিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কি গ্যারান্টি দিব Bayer কোম্পানির প্রতিনিধি হিসেবে? আমি আপনাকে Bayer কোম্পানির প্রতিনিধি হিসেবে গ্যারান্টি দেব যে এই Vayego স্প্রে করার 30 দিনের মধ্যে আপনার ক্ষেতে কোনো প্রকার মাজরার আক্রমণ আসবে না। বাজারে অন্য কোনো কোম্পানি 30 দিনের গ্যারান্টি দিতে পারবে না, তারা সর্বোচ্চ দেবে 15 দিনের গ্যারান্টি। কিন্তু হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার আছে। আপনাকে এই Bayer কোম্পানির Vayego বলেন, Bayer কোম্পানির বেল এক্সপার্ট বলেন, এই দুইটা ওষুধই স্প্রে করতে হবে অবশ্যই অবশ্যই মাজরা লাগার আগে। মাজরা লেগে যাওয়ার পর এটা দিলে কাজ হবে না। এই জন্য যারা বুদ্ধিমান কৃষক, যারা চতুর কৃষক, ক্ষতি হয়ে যাওয়ার পরে কেন দিব ভাই? ধরেন গাছ কেটে ফেলেছে, আপনি একটা দুটো দেখলেন, তার মানে আপনার ক্ষেতে আরও প্রায় 10% ধান অলরেডি কেটে ফেলেছে, সেগুলো আপনি দেখবেন আস্তে আস্তে মরে যাচ্ছে। আপনি সচেতন হন। আপনি ধান লাগানোর সময় যদি পারেন Vayego সুপার আপনি ধানের সাথে মিশিয়ে দিয়ে দিন, যদি নাও পারেন আপনি দ্বিতীয়বার যখন 20-25 দিন আপনি যখন সার দেবেন তখন Vayego স্প্রে করে দিন, অথবা Vayego সুপার আপনি সারের সাথে মিশিয়ে বুনিয়ে দিন। এরপরে আবার 30 দিন পরে দেবেন। তো 30 30 60 দিন যদি ব্যাকআপ দেয় ধানের আর প্রয়োজন হয় না। এই জন্যই এই ওষুধটার নাম হচ্ছে সুরক্ষা। বাজারে বাকি সব বলে মাজরা ওষুধ, আর আমরা এটাকে বলি মাজরার সুরক্ষা। সুরক্ষা মানে এইটা স্প্রে করলে ধান খেতে মাজরা আসবে না। এর কাজ হচ্ছে সিস্টেমেটিক। সিস্টেমেটিক মানে ধানের পাতার মধ্যে এটা চলে যাবে। এটা ধানের পর্দা যখনই ধানের পাতার উপর ডিম ছাড়বে ও ডিম নষ্ট করে দেবে, এবং পর্দা যদি ওখানে পড়েও সমস্যা নেই তো, ডিম যদি নষ্ট হয় 30 থেকে 35 দিন ওই ক্ষেতে মাজরা কোনো ডিম যদি কোনো কার্যকর না করে তাহলে ডিম থেকে ছটকা আসবে না, আপনার ছটকা ধানের মাজরা মাছ পাতা কাটতে পারবে না। এই ভিডিওটা শুধুমাত্র ধান চাষিদের জন্য। তো আপনারা আজে বাজে, আমার কাছে সিনজেন্টা কোম্পানি ইনসিপিও আছে, এটাও ভালো, কিন্তু এটা 30 দিন ব্যাকআপ দেবে না, এটা 15 থেকে 20 দিন ব্যাকআপ দেবে। ধানের মাজরা যদি একবার মাজরা লেগে যায় তখন আপনি ব্যবহার করবেন ইনসিপিও, আর মাজরা লাগার আগে যদি আপনি Vayego ব্যবহার করেন তাহলে নিশ্চিন্তে ঘুমাতে পারেন, আপনার ধান খেতে একটা ধান ক্ষতি হবে না। এছাড়াও এখন যাদের মরিচ চাষি আছেন তাদের মরিচে যে জাপ পোকা, তারপরে হচ্ছে চোষক পোকা, এর জন্য আপনারা ইউপিএল ওলালা ব্যবহার করতে পারেন। আমার কাছে রয়েছে ওবেরন মোভেন্টো। ওবেরনের কার্যাবলী সবাই আমরা জানি যে মাকড়ের জন্য, পাতা কোঁকড়ানোর জন্য এর থেকে ভালো ওষুধ বাংলাদেশে নেই। Bayer কোম্পানির ওবেরন এবং মোভেন্টো। মোভেন্টো হচ্ছে চোষক পোকার জম, তো এই ওবেরন মোভেন্টো একসাথে ব্যবহার করতে পারেন। আর মাজরার জন্য সর্বশ্রেষ্ঠ ওষুধ হচ্ছে Vayego এবং হচ্ছে বেল এক্সপার্ট, পাশাপাশি সিনজেন্টার ইনসিপিও আপনারা ব্যবহার করতে পারেন। এখন বলতে পারেন যে ভাই আপনি তো মাজরা পোকার ওষুধ দিলেন, ধানে যদি পচা লাগে, ধান বসে যায়, ধান চেততেছে না, তখন আপনারা কি দিবেন? ছত্রাকনাশক হিসেবে কি দিবেন? ইয়েস, ছত্রাকনাশক হিসেবে ধানের জন্য সবচেয়ে বেস্ট অন অ্যান্ড অনলি হচ্ছে নাটিভো। এর পাশাপাশি আপনারা দিতে পারেন ফলিকুর, দুটার যে কোনো একটা ব্যবহার করলেই যথেষ্ট। তাছাড়াও আমার কাছে বায়ার কোম্পানির অ্যান্টাকল রয়েছে, বায়ার কোম্পানির ইনফিনিটো প্রো রয়েছে, বায়ার কোম্পানির সোলোমন রয়েছে, অটো কোম্পানির নাভারা রয়েছে, এটা অ্যামিস্টার টপের গ্রুপ, এটার মধ্যে অ্যাজিস্ট্রোবিন এবং হচ্ছে সিপ্রোকোনাজল রয়েছে। সুতরাং আমাদের ভিডিওতে দেওয়া ফোন নম্বরে অর্ডার করে আপনি অর্ডার করলে আপনি একদিন পর, আজকে অর্ডার করলে আগামীকালই আপনার হাতে মালটা পেয়ে যাবেন এবং বাজার থেকে কম মূল্যে, দোকানদাররা যে আপনার কাছ থেকে যে দাম নেবে তার থেকে কম মূল্যে আমরা আপনার হাতে মালটা সরাসরি পৌঁছে দেব। তো অথেন্টিক, শতভাগ অথেন্টিক প্রোডাক্ট ভেরিফাই করার জন্য আমাদের বায়ার কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে বায়ার কোড দেওয়া আছে, এটা আপনি ফোন দিয়ে ভেরিফাই করতে পারবেন। তো দেরি না করে অথেন্টিক প্রোডাক্ট আমাদের বায়ার কোম্পানির থেকে আপনারা সরাসরি সংগ্রহ করুন। শুধু ফোন করে একটা অর্ডার করবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো ডেলিভারি খরচ দিতে হবে না, শুধু ফোন করে অর্ডার করলে মালটা আপনার হাতে পৌঁছে যাবে। তো ধন্যবাদ বায়ার কোম্পানি থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।